আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বিশাল বড় ড্রাগন বাগানের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এই তো আজকে হচ্ছে বিশাল বড় ড্রাগন বাগানের ভিডিও নিয়ে আপনাদের সামনে ঠিকই হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক বেশি ভালো আছি। এই ড্রাগন বাগানটা হচ্ছে নাটোরের বনপাড়াতে। বনপাড়াতে হচ্ছে আমার বোনের বাড়ি। আমি আমার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তখন আমার বোনের জায়ের মেয়ে আমাকে বলেছিল, মাসি আমাদের বাড়ির পাশে না বিশাল বড় একটা ড্রাগন বাগান আছে, তুমি কি সেই বাগানে ঘুরতে যাবে? আমিও বললাম, আচ্ছা চলো আমরা তাহলে ড্রাগন বাগান থেকে ঘুরে আসি। কখনো তো এভাবে এত বিশাল বড় ড্রাগন বাগান আগে কোথাও দেখিনি। যেহেতু এখানে বাগানের ভিতরে প্রবেশ করা যাবে, তাই আমিও তাদের সাথে ড্রাগন বাগানে ঘুরতে চলে গেলাম। ড্রাগন বাগানের ভিতরে আমরা ঢুকে দেখলাম ড্রাগন গাছে অনেক ড্রাগন ফুল ছিল, সাথে কিন্তু অনেক ড্রাগনও ধরেছিল। এত বিশাল ড্রাগন বাগান আমি আমার জীবনে প্রথম দেখেছি, তাই ড্রাগন বাগানটাকেই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। ড্রাগন গাছে কিন্তু অনেক কাঁটাও থাকে। যেহেতু ড্রাগন গাছের অতিরিক্ত ডালগুলো কেটে নিচে ফেলেছে, এখনও নিচে পরিষ্কার করেনি, তাই হাঁটতে গিয়ে আমার একটু সমস্যাও হচ্ছিল। আচ্ছা ব্যাপার না, এত সুন্দর ড্রাগন বাগান দেখে ওই কাঁটার একটু হাঁটতে গিয়ে অসুবিধা হওয়া তেমন একটা কিছু মনে হচ্ছে না আমার। ড্রাগন ফলের থেকে কিন্তু ড্রাগন ফুলটাই দেখতে বেশি চমৎকার লাগছিল। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু ড্রাগন বাগানের মালিকও এসেছিল। সেই আমাদের পারমিশন দিয়েছে ড্রাগন বাগানটা ঘুরে ঘুরে দেখতে। ড্রাগন বাগানের মালিকও কিন্তু আমাদের বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল আর বলছিল ড্রাগন ফুলটা দিনের থেকে রাত্রে দেখতে বেশি ভালো লাগে, কারণ রাত্রেবেলা ফুলটা একদম সম্পূর্ণ ফুটে। রাত্রেবেলা তো আমাদের যাওয়া সম্ভব না, তাই হচ্ছে আমরা দিনের বেলায় ড্রাগন বাগানটা ঘুরে ঘুরে দেখছি। ড্রাগন বাগানের মধ্যে একটা টং ঘরও ছিল, তো মই দিয়ে ওঠার জন্য টং ঘরে একটা মইও ছিল। মই দিয়ে আমি টং ঘরের একদম উপরে উঠলাম। এটা হচ্ছে একদম ওপর থেকে সম্পূর্ণ ড্রাগন বাগানটা দেখা যাচ্ছে। দেখেন কি চমৎকার ড্রাগন বাগানটা দেখতে লাগছিল। নিচের থেকে ড্রাগন বাগানটা দেখার চেয়ে আমার কাছে কিন্তু উপর থেকেই ড্রাগন বাগানটা দেখতে বেশি ভালো লেগেছে। সম্পূর্ণ ড্রাগন বাগান ঘুরে দেখার পরে অবশেষে আমরা একটা পাকনা ড্রাগন ফল পেয়ে গেলাম। যে আঙ্কেলটা এই ড্রাগন বাগানটা দেখাশোনা করে, সেই আঙ্কেলটা এই পাকনা ফলটা গাছ থেকে তুলে নিল। তার কাছে থাকা কেচি দিয়ে সে ড্রাগন ফলটাকে সুন্দর করে কাটছে।
তার ব্যবহারটাও ছিল কিন্তু অনেক ভালো। আমার কাছে তার ব্যবহারটা অনেক ভালো লেগেছে এবং আমাদের সাথে অনেক গল্পও করেছে। এই আঙ্কেলটা ড্রাগন ফল কাটার পরে একটা টুকরা আমার হাতে দিয়ে দিল। দেখেন, একদম গাছের টাটকা ফল, দেখতে কি চমৎকার লাগছে। আর ভিতরের কালারটার তো আমি একদম প্রেমে পড়ে গেলাম। গাছের টাটকা ফল যদি একটু খেয়ে না দেখি তাহলে কি হয় বলেন? তাই আমি একদম বাগানের মধ্যে ফলটা খেয়ে টেস্ট করছিলাম। রাতের বেলার জন্য এই বাগানে দুই হাজার লাইট লাগিয়ে রেখেছে, যেটা কিনা রাতের বেলায় বাগানটাকে একদম আলোকিত করে রাখে। এই হচ্ছে আজকের ড্রাগন বাগানের ভিডিও। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সময় যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।